আচ্ছা, সেক্ষেত্রে তাহলে হাবিব ভাই একটা প্রশ্ন, আপনার কেন মনে হলো যে হঠাৎ বা কি কারণে বা কিভাবে আপনার মনে হলো যে এই নামাজ সেই নামাজ নয়, কোরআনের সালাত নয়, এটা কেন মনে হলো?
এটা অনেক আহ, কষ্টসাধ্য ছিল এই এটা মানিয়ে নেওয়া। কারণ হচ্ছে দীর্ঘদিনের অভ্যাস, এটা হঠাৎ করে বাদ দেওয়া খুবই কষ্টসাধ্য। বাড়ি থেকে, ফ্যামিলি থেকে অনেক চাপ সহ্য করতেছে, এখনো সহ্য করতে হয়। বাড়ির সবাই অনেকে নামাজ পড়ে।
মানে এইভাবে আপনি সুনিশ্চিত হলেন যে না, আসলে প্রচলিত যে নামাজটা আমরা দীর্ঘদিন হলে পড়ে আসছি, আহ এটা কোরআনের যে সালাত সেই সালাতটি নয়।
لا إله إلا الله، لا إله إلا الله.
যে আজকে আমরা আমা-, আমরা গত কয়েকটি পর্ব সালাত নিয়েই কন্টিনিউ করে আসছিলাম। আজকেও আমরা সেই ধারাবাহিকতায়, আহ, সালাত নিয়েই কথা বলবো, কারণ আমরা নিয়ত করেছি যে সালাত পবিত্র কোরআন মাজিদে যেই যেই সূরাতে সালাতের আয়াতগুলো রয়েছে আমরা সেই সকল আয়াতগুলো নিয়ে, সূরাগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। জি, আমার একটি কমেন্টস, আহ, চোখে পড়লো, কমেন্টসটা একটু আপনাদের উদ্দেশ্যে দেখাই। এ আর এস ড্রয়িং, তিনি লিখেছেন, সজীব ভাইয়া প্রচলিত নামাজ না পড়লে কি গুনাহ হবে? খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। ইনশাআল্লাহ আমরা আয়োজনের মধ্যে আপনার এই প্রশ্নের উত্তর দিব আশা করছি। আমরা সচেষ্ট থাকবো উত্তর দেওয়ার জন্য। আজকে আমরা, আহ, এই আপনি যে প্রশ্নটি করেছেন এ আর এস ড্রয়িং, এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। আমরা সালাত নিয়ে কথা বলবো, আমরা নামাজ নিয়ে কথা বলবো। আহ ইনশাআল্লাহ আপনি উত্তর পেয়ে যাবেন। আজকে লাইভটা আমরা <clears throat> আমাদের যে আল-, মূল আলোচনা, আহ, আমরা সূরা ইমরান থেকে, আহ, সালাতের যে আয়াতগুলো রয়েছে, সূরা ইমরানে মোটামুটিভাবে একটি জায়গায় স্পষ্টভাবে, আহ, সালাতের, আহ, আয়াত রয়েছে উনচল্লিশ নাম্বার আয়াতে, আহ, ইউসাল্লি আছে, এবং বাকি তিনটি জায়গায় রুকু, সেজদা, আহ, এই কথাগুলো রয়েছে। আমরা এগুলো নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। মোটামুটিভাবে চারটি আয়াত নিয়ে, আহ, কথা বলতে হবে সূরা ইমরানের। আমি স্ক্রিনে, আহ, আচ্ছা, আমাদের মাঝে হাবিব ভাই যুক্ত হয়েছেন। হাবিব ভাই, সালামুন আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন বড় ভাই?
খুব ভালো আছি ভাই।
যাক, শুনে খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ যে আপনি ভালো রয়েছেন।
তো
আহ, ভ-, ব-,
আজকের আয়োজন হচ্ছে এই নামাজ কি কোরআনে আছে?
জি বড় ভাই, এটা আমাদের, আহ, আজকের আলোচনার বিষয়বস্তু আর কি।
এটা না
জি হাবিব ভাই বোধহয় কিছু বলতে চাচ্ছিলেন।
বলতে চাচ্ছিলাম, ছেলেটা একটু ডিস্টার্ব করতেছে। যাই হোক, আমি হচ্ছে তন্ন তন্ন করে কোরআনে আমি খুঁজেছি সব, না অথবা অন্য জায়গায় খুঁজেছি, কিন্তু এই রিচুয়ালটা নাই, কোথাও পাইনি, এবং কেউ প্রমাণও করতে পারবে না যে রিচুয়ালটা আছে।
না, সমস্যা নাই, ছোট মানুষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো একদম সরাসরি বলে দিলেন, ধন্যবাদ।
আ মানে কোনো ভনিতা না রেখে।
আমি অনেক খুঁজছি ভাই, আজকে প্রায় এক সপ্তাহ যাবৎ তন্ন তন্ন করে সব জায়গায়, এই চ্যাট জিপিটি থেকে শুরু করে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজে বের করার চেষ্টা করছি, কিন্তু রিচুয়ালটা কেউ মিলাতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে তাহলে হাবিব ভাই একটা প্রশ্ন, আপনার কেন মনে হলো যে হঠাৎ বা কি কারণে বা কিভাবে আপনার মনে হলো যে এই নামাজ সেই নামাজ নয়, কোরআনের সালাত নয়, এটা কেন মনে হলো? একটু প্রেক্ষাপটটা বলবেন, আমাদের সঙ্গে শেয়ার করবেন?
প্রেক্ষাপটটা অনেক দীর্ঘ আলোচনা।
মানে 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 হাবিব ভাই, ধরেন আমিও তো নামাজ পড়তাম, তাই না?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
বা ধরেন আপনিও পড়তেন, অবশ্যই পড়তেন নিশ্চয়ই। তো এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আমিও পড়তাম।
হ্যাঁ, পড়তাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম।
তো একটা সময় তো অবশ্যই আমাদের কোনো না কোনো ঘটনা বা কোনো একটা প্রেক্ষাপটের মধ্য দিয়ে আমাদের অন্তরে উপলব্ধি হয়েছে যে এটা তাহলে ওই সালাত নয়। নিশ্চয়ই একটা ঘটনা আছে। আপনার ঘটনাটা একটু আমাদের সঙ্গে শেয়ার করবেন? যেহেতু বড় ভাই আপনি এসেই আলহামদুলিল্লাহ লাইভে এসেই অত্যন্ত দৃঢ়তার সহিত, অত্যন্ত কি বলে ওইটাকে স্ট্রংলি বললেন যে ভাই কেউ খুঁজে পাবে না।
সন্দেহমুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য জানতে চাচ্ছি, আপনার ভিতরে খুব আমরা ইয়ে দেখতে পাচ্ছি, একটা স্ট্রং একটা অবস্থান দেখতে পাচ্ছি।
তো আমি হচ্ছে এই কোরআনে বর্ণিত যে এই আত্মাহিয়াত আছে, এই আত্মাহিয়াত হচ্ছে এই সম্ভাষণ, এটা কোরআনের মধ্যে একটা সূরার মধ্যে আছে যে জান্নাতে তাদের অভ্যর্থনা হবে সালাম। তো এখান থেকে আমি এটা নিয়ে গবেষণা করছি এবং দেখছি যে আসলে এ, এই আত্মাহিয়াত এই নামাজের সাথে যায় না। তারপরে আস্তে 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 আমি আর খোঁজার চেষ্টা করছি এই এই রাকাতগুলো কোথা থেকে আসলো, এই রাকাতগুলো কে বানালো, তারপরে হচ্ছে এই ওয়াক্ত ভিত্তিক যে রাকাতগুলো এগুলো কোথা থেকে আসলো।
আচ্ছা।
তো আমি ইন্টারনেট থেকে অনেক কিছু বের করার চেষ্টা করছি, আমি কোথাও এগুলো খুঁজে পাইনি।
কিন্তু আপনার কেন এই উপলব্ধি হলো, মানে এই প্রশ্ন কেন আসলো আপনার ভেতরে? আ যুগ যুগ ধরে তো অনেকে নামাজ পড়ে যাচ্ছে, আ তাদের ভিতরে প্রশ্ন উপলব্ধি হলো না। আবার অনেককে প্রশ্ন করলে বলে যে কি ভাই আপনারাই বেশি জানেন, আ মৌলভী মৌলানা থেকে আপনারাই বেশি জানেন, হুজুরদের থেকে, আ না না নামাজ আমাকে পড়তেই হবে, আমি কি আপনার কথা শুনে জাহান্নামে যাব নাকি? এ ধরনের কথা বলে। কিন্তু আপনার ভেতরে কি এ ধরনের সংশয় আসে নাই, বা কিভাবে আপনি সেটাকে ওভারকাম করলেন?
আ এটা অনেক অ্যা কষ্টসাধ্য ছিল এই এটা মানিয়ে নেওয়া। কারণ হচ্ছে দীর্ঘদিনের অভ্যাস, এটা হঠাৎ করে বাদ দেওয়া খুবই কষ্টসাধ্য। বাড়ি থেকে, ফ্যামিলি থেকে অনেক চাপ সহ্য করতে হইছে, এখনো সহ্য করতে হয়। বাড়ির সবাই অনেকে নামাজ পড়ে, আমারটা শুধু আলাদা। কিন্তু তাদের বোঝাতে পারি না যে আসলে এগুলো তো কোথাও নাই। যদি থাকতো অবশ্যই তো পালন করতাম। কিন্তু কেউ এর প্রমাণও দিতে পারে না। কারণ তাদের কোরআনের জ্ঞানটা খুব কম। আমি যেমন কোরআনে অনেক চিন্তা ভাবনা করছি, অনেক আয়াত খোঁজার চেষ্টা করছি, সালাত ভিত্তিক যতগুলো আয়াত আছে চেষ্টা করছি এগুলো মিলাতে, কিন্তু এগুলো কোথাও পাইনি আমি। আর হচ্ছে ইন্টারনেট থেকে বিদু- বিভিন্ন ভিডিও দেখছি, তারপরে হচ্ছে এই ফেসবুকেও অনেক অনেক সময় আসে, পেজ উল্টাইতে উল্টাইতে অনেক কিছু আসে। তখন থেকে আমার মোটামুটি মাথায় আসছে যে আসলে দেখি কি আছে। তো তারপরে দেখি যে আসলে না, নাই এগুলো এবং মিলানো যাবে না। এবং এর বিপরীতে আমি অনেকগুলো আয়াত দিতে পারবো যে আসলে রিচুয়াল নাই।
মানে এইভাবে আপনি সুনিশ্চিত হলেন যে না, আসলে প্রচলিত যে নামাজটা আমরা দীর্ঘদিন হলে পড়ে আসছি, আ এটা কোরআনের যে সালাত সেই সালাতটি নয়।
না, আমি এটা নিয়ে কিছুদিন আগে আপনার সাথে কথা বলছিলাম, এই কয়েকদিন আগে, যে কিছু কিছু আয়াত আমার মনে হয়েছে যে রিচুয়ালটা বোধহয় কিছু আছে, কিন্তু তারপর আমি গভীরভাবে চিন্তা করছি চিন্তা করছি আপনি আমাকে একটা ঈদ দিছিলেন, এই আমি বলছিলাম যে সূরা বাকারার হয়তো তেতাল্লিশ নম্বর আয়াত এরকম মানে বলছিলাম, কিন্তু তার আগে আপনি কয়েকটা আহ, আয়াত পড়ছিলেন যে দেখি আগে পিছে কি আছে। পরে সেখান থেকে আমার চিন্তাটা একটু খুলছে আরো বেশি। তারপর আমি আরো
হ্যাঁ, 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 বড় ভাই। এই যে একটা কথা বললেন হাবিব ভাই, আমি আশা করব এই কথাটা সবাই শুনবেন।
হুম।
হাবিব ভাইয়ের এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে হাবিব ভাই। আ একটি আয়াত, হয়তো কোনো একটা আয়াত নিয়ে মনের ভিতরে প্রশ্ন এসেছে, এখন দেখা যাচ্ছে যে ওই আয়াতের উপরে আপনি অবস্থান নিলেন। এটি না করে এই যে হাবিব ভাই যেটি করেছেন, আ আগে পিছে আরো দুই চারটা আয়াত আ দেখতে হবে। আ তাহলে কিন্তু অনেক প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবেন। ঠিক বলেছেন হাবিব ভাই। অনেক ধন্যবাদ আপনাকে এটি করার জন্য এবং অসংখ্য ধন্যবাদ, আ আরো বেশি ধন্যবাদ যে সেটি আপনি প্রকাশ করেছেন এবং আপনি আপনার যে কনফিউশন ছিল সেটি আপনি দূর হয়েছে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ হাবিব ভাই। চল্লিশ আর হাশরের দশ নাম্বার।
সালাতের ব্যাপার আমার যেটা আমার যেটা মনে হয়েছে যে যেটা কাজা সালাতের ব্যাপারে তো পরে ওই যে আমরা পড়লাম যে কাজা যারা সালাত বিনষ্ট করে, সালাত বিনষ্ট করে তাদেরকে পরে আবার আল্লাহ পাক বলছেন যারা তওবা করে ঈমান আনে আহ তারাই সাকসেস, তারাই জান্নাতি। এখানে তো আমি দেখছি যে সৎকর্মটাই মেইন, ঈমান এবং সৎকর্ম।
জি, জি, এখানে কাজা সালাত কোথায় পেলেন বড় ভাই?
সালাত বিনষ্টকারী একটা আয়াত আছে, আপনি দেখছেন কিনা এটা?
কাজা, কাজা সালাত বলতে আমরা কি বুঝি আসলে?
না না, অনেকে বলে না কাজা সালাত ওই যে দুই কোটি, এই এটা এটা আসলে কাজার তো নিয়মই নাই ওখানে, তো আল্লাহ পাক বলেই দিয়েছে যারা সালাত বিনষ্ট করেছে তাদের তাদেরকে জাহান্নামী বলা হয়েছে।
ও, ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, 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 বলে, বলে, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু মানে পরবর্তীতে তারা নয়, যারা তওবা করেছে এবং ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য আবার সবকিছু ঠিক।
সৎকর্ম করেছে। জি।
আমি গোটা কোরআনে কোথাও সালাতের রিচুয়াল সালাতের কিছু খুঁজে পাইনি, আমার কাছেও এটাই মনে হয়েছে।
আচ্ছা, তাহলে জহির ভাই, এই যে ওইখানে আল্লাহ বললেন যে যারা তওবা করেছে, যারা তওবা অর্থ তো আমরা জানি যে ফিরে আসা, তাই না? এবং ওই পথে আর ভুল পথে আর না যাওয়া, ফিরে এসে অটুট থাকা এই পথে এবং সৎকর্ম করা।
ফিরে আসে। হ্যাঁ হ্যাঁ। হুম
আল্লাহ ওখানে বলতে পারতেন না তাহলে যে আগে যেহেতু বললেন যে সালাত বিনষ্ট করেছে, তাই না?
হুম হুম হুম।
তো বিনষ্ট বলতে যদি আমরা প্রচলিত নামাজকে ধরে নেই, এই যে রুকু, সিজদা, কিয়াম, দাঁড়ানো, হাত রাখা, বুকে, পিঠে, হাতে ইত্যাদি। তা আল্লাহ তাহলে পরের আ যেখানে বললেন যে আ যারা ফিরে এসেছে, তওবা করেছে, সৎকর্ম করেছে।
এটা উনষাট ষাট সম্ভবত আল এই মারিয়ামের হতে পারে।
জি, তো এ ওইখানে কিন্তু আল্লাহ এটিও বলতে পারতেন যে যারা আবার ঠিকমতো নামাজ আদায় করেছে বা সালাত আদায় করেছে, বলতে পারতেন না?
হুম, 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 হুম। ওটা বলেননি, ওটা বলেননি।
যেহেতু আগে কিন্তু আগে কিন্তু বললেন যে সালাত বিনষ্ট করেছে।
হুম, হুম।
স্পেসিফিক বললেন কিন্তু আল্লাহ। তাহলে পরেও তো আবার যেখানে আল্লাহ বলে দিলেন যে তারা আ সফলকাম হবে বা ক্ষমা পাবে, তারা সাকসেস হবে, জান্নাতে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
সেখানে কে কন্ডিশন দিয়ে দিলেন কি?
হুম।
সৎকর্মের। ঈমানের, সৎকর্মের।
সৎকর্ম, ঈমান সৎকর্ম, ঈমান সৎকর্ম।
একটা বিষয় কিন্তু পরিষ্কার হয়ে গেল।